আমি তো আপনাগো সঙ্গে সঙ্গেই থাকি। শ্রীশ্রীরামঠাকুর। গুরু কিভাবে আশ্রিতের ডাকে আবির্ভূত হয়ে ভক্তকে উদ্ধার করেন, নিঃশঙ্কচিত্তে এগিয়ে যেতে পারে, তার পথ প্রদর্শন করে, এমন একটি ঘটনা ঠাকুরের একান্ত শিষ্য আগরতলার প্রথিতযশা প্রধান প্রধান শিক্ষক স্মৃতিকণ্ঠ মহাশয় জানিয়েছেন। তিনি নিজে পূজায় উপস্থিত ছিলেন। কুঞ্জবন হিন্দি কলেজ হিন্দু কলেজ হোস্টেলে পুজো শেষে যোগেশ্বর কর্মকারের জীবনে এই অদ্ভুত ঘটনা ঘটেছিল। শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর ব্যবস্থা এই হোস্টেলে হয় এবং তার পূজক ছিলেন তারিণী ভট্টাচার্য। সত্যনারায়ণ পূজা, নাম, গান, ভোগ নিবেদন, আরাধনা ও প্রসাদ বিতরণ এসব শেষ হতে হতে রাত প্রায় বারোটা বেজে যায়। তখনকার আগরতলার দিনেই শুনশান, তার উপর এত গভীর রাতে সকলকে প্রসাদ বিতরণ শেষ করে ও নিজে প্রসাদ গ্রহণ করে যখন বাড়ির দিকে চললেন কর্মকার সঙ্গীগণ তখন অন্য রাস্তায় চলে যাওয়াতে তিনি প্রায় ছুটতে ছুটতে পথ অতিক্রম করছিলেন। মনে ভয়, তাই শ্রী শ্রী ঠাকুরের নাম জপ করে চলেছেন। কিন্তু সামনে তাকিয়ে তিনি মনে যেন একটা ভরসা পেলেন। যোগেশ্বরবাবুর সামনে কিছু একটু দূরে এক বৃদ্ধ হেঁটে চলেছেন এবং মাঝে মাঝে পিছন ফিরে তাকাচ্ছেন। বৃদ্ধের পায়ে লাল কেটস, হাতে লাঠি ও গায়ে কম্বল। যোগেশ্বরবাবু হাঁপাতে হাঁপাতে আর দৌড়ে ওই বৃদ্ধকে পার হয়ে যাচ্ছিলেন। তখন তিনি জিজ্ঞাসা করলেন, আপনি দৌড়ান কেন? যোগেশ্বরবাবু বলছেন, আমি একা হয়ে পড়েছি, আমার সঙ্গের সকল লোক চলে গেছেন। বৃদ্ধ ভদ্রলোক বলছেন, কোথায় গেছিলেন? যোগেশ্বরবাবু বলছেন, শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা ছিল, সেখানে গেছিলাম। বৃদ্ধ ভদ্রলোক তখন বলছেন, কি সত্যনারায়ণ? যোগেশ্বরবাবু বলছেন, শ্রী শ্রী রাম ঠাকুরের প্রচার করা সত্যনারায়ণ। বৃদ্ধ ভদ্রলোক তখন বলছেন, দৌড়ান কেন? আমি তো ঠাকুরকে দেখছি। যোগেশ্বরবাবু বলছেন, আমি তো একা। বৃদ্ধ ভদ্রলোক তখন বলছেন, ঠাকুর তো বলেছেন আপনি তো আপনাকে সঙ্গে সঙ্গেই থাকি, তাহলে আপনি একলা কিভাবে? গুরু তো সঙ্গে থাকেন, আপনি একলা কি করে হলেন? এভাবে বৃদ্ধের সাথে সাথে যোগেশ্বরবাবু হেঁটে বিদুরকর্তা চৌমুহনীতে এলেন, কিন্তু পাশে তাকিয়ে দেখেন ওই বৃদ্ধ অদৃশ্য হয়ে গেছেন। তার চারপাশে তাকিয়ে কোথাও তিনি দেখতে পেলেন না ওই বৃদ্ধকে। ভয়, বিপদ বা যে কোনো অবস্থায় ঠাকুর আশ্রিতদেরকে উদ্ধার করেন, এ তার একটি প্রকৃষ্ট উদাহরণ। এই স্মৃতি যোগেশ্বরবাবু যতদিন জীবিত ছিলেন ততদিনই প্রচার করে গেছেন। ঠাকুর সব সময়ই আশ্রিতদের পাশে থাকেন, সাথে থাকেন। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।